কুকুরকে আমরা ভালোবেসে খাবার দিই, আদেও কি তাকে ওটা খাবার দিচ্ছি না বিষ দিচ্ছি, সেইটার অ্যাওয়ারনেস কিন্তু কম। তার মধ্যে একটা বিস্কুটের কথা বলি, পার্লে যে বিস্কুট, ওটা মানুষ খায় বলে মনে হয় না, ওটা একদমই অ্যাসোসিয়েটেড হয়ে গেছে কুকুরের বিস্কুট হিসাবে। তো এইটা শুনেছি নাকি পার্লে যে বিস্কুট খাওয়ানো আদতে কুকুরকে একটা বিষ খাওয়ানোর সমান।
ছোট থেকে আমরা এরমভাবে দেখে অভ্যস্ত, বা একটা কুকুরকে আমরা যদি খাওয়ানোর ইচ্ছা করে আমরা বিস্কিট টিস্কিট খাইয়ে অভ্যস্ত। এবার সাইন্টিফিক ব্যাপারটা কতটা, এবার কুকুর তো দিনের শেষে একটা কার্নিভোর। কার্নিভোর মানে তার মেইন বায়োলজিক্যাল নিড হচ্ছে তার প্রোটিনটাই মেনলি দরকার। এবার আমাদের ইতিহাস বলে ৫,০০০ ১০,০০০ বছর ধরে, যত বছর ধরে আমরা ওদের পোষ্য করেছি বা কুকুরদের সাথে আমাদের ইন্টারাকশন বেড়েছে, সেক্ষেত্রে হচ্ছে কি কুকুরকে আমরা বিভিন্ন রকম শর্করা বেস খাবারও খাইয়েছি। বায়োলজিক্যাল নিড না হলেও তারা কিন্তু অ্যাকাস্টামড হয়েছে অনেকটাই, খেতে পারে, খেতে পারে না যে তা না। এবার রাস্তার কুকুরদের ক্ষেত্রে কী হচ্ছে, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সবার তো আর সেই আর্থিক পরিস্থিতি থাকে না যে আমি একদম সবসময় আশপাশ মাছ মাংস খাওয়াতে পারলাম, বা আমি কুকুরদের তো আমি মশলাপাতিও খুব বেশি দিতে পারবো না, দিতেই পারবো না সেই অর্থে। এবার রাস্তায় আমি বয়েল চিকেন কোথায় পাবো, বা আমি বাড়ি থেকে বয়েল চিকেন করে কুকুরকেই খাওয়াবো এরকম কটা লোক রয়েছে? রাস্তায় ইজি অ্যাক্সেসেবল অপশন বলতে আমাদের কাছে বিস্কিটই থাকে। বা চায়ের দোকানে গিয়ে তো আমি বলতে পারি না যে দাদা ১ কেজি সেদ্ধ চিকেন দিন কুকুরকে খাওয়াবো, মানে সে হয়তো মানে গামলা টামলা ছুঁড়ে মারবে।
তো বলুন না, বিস্কুটের বদলে আমরা কি খাওয়াতে পারি যেগুলো মোটামুটি দোকানে অ্যাভেলেবেল?
বিস্কিটের জায়গায় দোকানে অ্যাভেলেবেল সেই অর্থে সবই তো সুগার কন্টেন্ট বেশি, মানে আপনার হচ্ছে গিয়ে কেকও যদি খাওয়াই একই, আর বাকি হেলদি অপশন বলতে আর সেরকম নেইও কিছু। এবার যদি আমরা সুগার ফ্রি টুগার ফ্রি দিই তাও একটু বেটার।